Hello companions, welcome again to this video. তোমাদের যে কোয়ারিজ বা যে কোয়েশ্চেন আছে tense নিয়ে, সেটা হলো tense কি, tense শব্দটি কোথা থেকে এসেছে, tense-এর ব্যবহার আমরা কেন করি, বা tense-এর ব্যবহার কিসের উপর নির্ভর করে, আর tense কয় প্রকার ও কী কী। এই টপিক কটা নিয়েই আজকের video. So let's begin. Tense of a verb shows the time of action or event. অর্থাৎ ভার্বের কাজ করার সময়, অর্থাৎ ভার্বের কর্ম সম্পাদন করার সময় বা কোনো ঘটনা ঘটার সময়কেই আমরা tense বলি। তাহলে আরও সহজ করে বুঝে নাও, কোনো কাজ হওয়ার বা কোনো ঘটনা ঘটার সময়কেই tense বলে। চলো আলোচনা করা যাক। তাহলে প্রথম কি ছিল, tense কি? এক কথায় বলতে গেলে tense equal the time of action or the time of work. বোঝা গেল, কাজ করার সময়কেই tense বলে। এটুকু ক্লিয়ার? সেকেন্ড কোশ্চেন কি ছিল, tense শব্দটি কোথা থেকে এসেছে? তো জানা যাক। tense শব্দটি এসেছে ল্যাটিন ওয়ার্ড টেম্পাস থেকে, যার অর্থ হচ্ছে টাইম। অর্থাৎ ল্যাটিন ওয়ার্ড টেম্পাস, যার english মিনিং হচ্ছে টাইম, অর্থাৎ সময়। থার্ড কোয়েশ্চেন কি ছিল, আমরা tense-এর ব্যবহার কেন করি, তাই তো? আচ্ছা, একটু আগেই জানলাম যে tense আসলে কি, কাজ করার সময়কেই tense বলে। তাহলে কোনো কাজ কোন সময়ে হয় বা কোন সময়ে হচ্ছে বা কোন সময়ে হয়েছিল, এইগুলো বোঝাতেই কিন্তু এই tense-এর ব্যবহার হয়। তো এটা কিসের উপর নির্ভর করে? ভার্বের উপর, তো অর্থাৎ কাজের উপর। তাই এই ভার্ব আর tense একসঙ্গে মিলিত হয়ে কোনো কাজ বা কোনো ঘটনার সঠিক বিবরণ দেয়। আর এই কারণেই ভার্বের বিভিন্ন রূপ বা ভার্বের বিভিন্ন ফর্ম হয়, যেমন past form, present form, present participle, past participle, এই ফর্মগুলো হয় এই কারণেই। তো জানা গেল কেন আমরা tense-এর ব্যবহার করি। পরের কোশ্চেন ছিল কি না, tense কয় প্রকার ও কি কি, তাই তো? তো জানা যাক। এই কাজের সময়ের উপর নির্ভর করে বা এই টাইম অফ ওয়ার্ক এটার উপর ডিপেন্ড করে tense মূলত তিন প্রকার: present tense, past tense and future tense. অর্থাৎ এই যে প্রেজেন্ট tense বললাম, পাস্ট tense বললাম এবং ফিউচার tense বললাম, এর এই তিনটের কিন্তু মেন tense-টা হচ্ছে প্রেজেন্ট tense। অর্থাৎ বর্তমানের উপর আমরা ভিত্তি করে কিন্তু অতীতের কথা বলি, আবার এই বর্তমানের উপর ভিত্তি করে কিন্তু আমরা ভবিষ্যতের কথা বলি, তাই তো? তাই তিনটের মধ্যে মেন পার্টটা হচ্ছে প্রেজেন্ট tense। প্রেজেন্ট tense না হলে কিন্তু পাস্টের কথা বলতে পারবো না, আবার এই প্রেজেন্ট tense না হলে কিন্তু ফিউচার tense-এর কথা বলতে পারবো না। বোঝা গেল? আর এই কাজের সময়গুলোকে আরও স্পষ্ট এবং নিশ্চিত রূপে বোঝাতে প্রত্যেকটা tense-কে চার ভাগে ভাগ করা হয়। তো কি সেগুলো, চলো জানা যাক। Indefinite tense, বা যাকে আমরা বলি simple tense, indefinite tense, continuous tense, perfect tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস tense. তাহলে যদি আমরা প্রেজেন্টের উপর বলি তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট tense বা simple present tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. এবার যদি পাস্টের উপর ডিপেন্ড করে বলি পাস্ট ইনডিফিনাইট tense বা simple past tense, past continuous tense, past perfect tense and past perfect continuous tense. এবার যদি ফিউচারের উপর ডিপেন্ড করে বলি সিম্পল ফিউচার tense বা future indefinite tense, future continuous tense, future perfect tense এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো জানা গেল আজকের যা যা কোয়েশ্চেন ছিল, tense-এর যে basic ধারণা সেটুকু ক্লিয়ার হয়েছে। তো এর পরবর্তী ভিডিওতে আমরা জানবো প্রত্যেকটা tense সম্পর্কে, অর্থাৎ tense-এর যে ইন্ডিভিজুয়াল যে পার্টগুলো সেইগুলো সম্পর্কে জানবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। So that's it, thanks for watching this video and see in the next video. Take care, bye bye.